আমরা 99-এ আসছি। এগুলো সব 100 টাকা করে। এগুলো সব 100 টাকা করে। এগুলো একটু প্রাইস বেশি, 560, 280। এটা একটু দাম বেশি। এগুলো সব 100 করে। এগুলো 100 করে। এগুলো আরএফএলের, এগুলো 50 করে। এগুলো বাটির সেট, এগুলো বক্স, বাটিগুলো 100 টাকা করে। এগুলো খুব ভালো। এটা মশলাদানি 100 করে। এটা ডিম রাখার। এগুলো সব কুকারিজ আইটেম। এটা 120 টাকা। কিন্তু এগুলো একটু পাতলা, যারা কেক বানায় তারা এগুলো নিতে পারে, এগুলো প্রাইস কম। স্টেইনার আছে অনেক। এটা হলে গিয়ে গ্রেট করার। এগুলো পিৎজা টিজা বানানোর জন্য। এক একটার এক এক প্রাইস, 120 টাকা আছে, 100 টাকা আছে। এগুলো হলে গিয়ে হুক, এটার মধ্যে কিছু ঝুলানো যায়। এটা অত সুন্দর। এটা কি? এটা মটকার মতন একটা হাঁড়ি, 120 টাকা, 200 টাকা এরকমের মধ্যে আর কি। এ সুন্দর না? এটা ডিম পোস্ট করবেন, ঠিক এই শেপে হবে। এটার প্রাইসটা 40 টাকা, না সরি 140 টাকা। এগুলো মোল্ড বেকিংয়ের, যারা কেক টেক বানায়, 150 টাকা। ঘর সাজানোর জিনিস আছে, ফ্লাওয়ার, সাপোজ এই ফ্লাওয়ারটার প্রাইস 120 টাকা। এই যেগুলো খুব সুন্দর, 530 টাকা করে এগুলো। এগুলো চাচের কিন্তু, কাচের না।
হ্যাঁ, ও লেখাপড়া কিছু কিনতে চায়। এটা কি আম্মু দেখি, এটা খেলবে তুমি? এটা কে কিনে দিয়েছে? নাম কি? মাউনি। এ লজ্জার জন্য কথাই বলতে পারে না। আর কিছু কিনবেন? আর কিছু না। এগুলো কি ব্যাংক? 170 টাকা করে। এই এগুলোটা কিনে নেবো, ওয়ালে লাগাই যে ভাল লাগে দেখতে। 60 টাকা করে, বেশি দাম না। চামচ 130 টাকা, 130 টাকা। এগুলো সেট 120 টাকা, 6টা করে। ডাইনিং এর ম্যাট, রাবার শিট আর কি এগুলো। টাওয়াল আছে কিছু। এখানে খেলনা আছে। এই খেলনাগুলো ম্যাক্সিমাম প্রাইস 100 টাকা 200 টাকার মধ্যে আর কি। এগুলো কত করে ভাইয়া? এগুলো কত করে? এটা 60 টাকা করে। দোকানগুলো আস্তে আস্তে খুলতেছে, দেখি নেওয়া যায় কিনা। এ বাচ্চার গেঞ্জি হবে, গেঞ্জি আর প্যান্ট।